নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে নবনির্বাচিত ব্লক সভাপতি সমীর বিশ্বাসের নেতৃত্বতে প্রায় 4000 পুরুষ মহিলা নিয়ে কৃষ্ণগঞ্জ বাজার থেকে মাজদিয়া 2 কিলোমিটার সংহতি যাত্রা মিছিল করল তারা। উপস্থিত ছিলেন ওই ব্লকের সমস্ত তৃণমূল নেতা নেত্রীরা।
তাই আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে আমরা আহ্বান করছি যে আপনারা সর্বধর্মের সমন্বয়ে যে র্যালি, সেই সম্প্রীতির র্যালি আমাদের রাস্তা আস্তে আস্তে আসছে। আমাদের বহু মানুষ আজকে র্যালিতে অংশগ্রহণ করে আহ্বান করব, আপনারা আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করুন এবং বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, তা যেন আগামী দিনেও বজায় থাকে। বাংলা যেভাবে শান্তিতে বিরাজ করে, সর্বধর্মের মানুষকে নিয়ে বাংলা যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনেও একইভাবে।
কেন মিছিল করলেন আজকে আপনারা?
মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নির্দেশে সম্প্রীতি যে মিছিল করা হলো সারা রাজ্যব্যাপী সমস্ত ধর্মের মানুষের সহযোগিতায় বিপুলভাবে সমর্থন নিয়ে প্রায় 4 থেকে 5 হাজার সকল ধর্মের মানুষের সমন্বয়ে ব্লকের সমস্ত দলের কর্মী, সমস্ত দলের নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তৃণমূল স্তরের কর্মীবিন্দুর সহযোগিতায় আজকে আমাদের এই সাম্প্রতিক মিছিল করা হয়।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি?
সমস্ত সমন্বয় বজায় রাখা।
আপনার নাম?
আমার নাম সমীর বিশ্বাস, কৃষ্ণগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।